আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মালদ্বীপ সম্বন্ধে অনেকেই জানতে চান এবং অনেক ধরনের প্রশ্ন অনেকেই করেন। আবার অনেকেই আমার ফেসবুক মেসেঞ্জারে ভিসার ফটোকপি পাঠিয়েছেন যে আসলে কোম্পানি আছে কিনা। তো আসলে দেখেন, এটা কিন্তু আপনার জন্য একটা বেটার হয়। আমি কিন্তু আপনার দুই টাকাও নেব না, আবার আমাকে দুই টাকা দিতেও হবে না, আবার আমি দালালও না। কিন্তু বাংলাদেশি হিসেবে আপনি যদি বাংলাদেশি হন তাহলে অবশ্যই আপনি যদি ভিসা পান এবং ভিসার মধ্যে যে কোম্পানির নাম লেখা আছে সেই কোম্পানি আসলেই অদৌ মালদ্বীপে আছে কি না সেটা জানতে হলে অবশ্যই আপনি আমাকে ভিসার কপি অথবা আপনার যে কোম্পানির নাম সেটা লিখে যদি আমাকে সেন্ড করেন, ভাই কোম্পানি আছে কিনা একটু চেক করেন, তাহলে হয়তোবা আপনার উপকার হবে।
जाने भयो भने
তাই আসলেই রিয়েল কোম্পানি কিনা জানতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং কোম্পানি সম্বন্ধে কোনো ধারণা পেতে হলে অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে।
छैन लाग्यो दिन्छ।
ধন্যবাদ সবাইকে।